কিছু বুঝে ওঠার আগেই কতটা ভয়ঙ্কর হতে পারেন নাহিদ্রানা তা ইতিমধ্যেই আজ করে ফেলেছেন পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিস তীব্র গতি নিয়ে ছোড়া বলের পর মন ভুলানো সান্ত্বনা তাতেও আর কাজ হল না ব্যাটটা ছুঁড়ে ফেলেছেন দুইবার চোখে মুখে অসহ্য যন্ত্রণা সইতে না পারার মতো বিরক্তিকর অবস্থা ডজনখানে ক্যামেরার সামনে তাকিয়ার লুকোনো যায় তাই তো যতটুকু দূরে সরা যায় তবে দাঁড়িয়ে থাকতেও আর পারলেন না এটাকেই বোধহয় বলে ব্যথাই কাচানো শেষ পর্যন্ত মেডিসিন আর ব্যান্ডেজ লাগিয়ে ফিরেছেন স্বস্তিতে সেটাই তো বোঝালেন হাত নাড়িয়ে এদিকে বাংলাদেশি তরুণ প্রথমবারের মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে নিজেকে বাজির ঘোড়া হিসেবে প্রমাণ করতে প্রথমবারের মতো দৃশ্যপটে এই গতি নিয়েই হাজির হয়েছিলেন নাহিদ্রানা ছেলেটার মূল কদর অবশ্য তীব্র গতিতে ছড়া বলগুলোই যা ব্যাটারদের দিশেহারা করবে তবে এমন কিছু নেটে নয় বিপক্ষেই দেখতে ভালো লাগে কিন্তু নেটে নিজ ব্যাটারদের ভয় ধরিয়েছেন টাইগারদের পেস তারকা গতির ঝড় তুলে যার পরিচিতি একসময় দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের স্পিড মিটারে প্রথমবার ধরা পড়েন নাহিদ রানা এরপর বাংলাদেশি বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটও জানে নাহিদ রানাকে এখন তো আন্তর্জাতিক ক্রিকেট কিংবা একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে বল করাটা তার অভ্যাসে পরিণত হয়েছে এখন শুধু গতিই নয় তার নিয়ন্ত্রণও আছে তার অগ্নিঝরা বোলিং দিয়েই কাপন ধরিয়ে দিচ্ছেন রথী মহারথীদের বুকে বাংলাদেশি হিসেবে এর আগে কেই বা পেরেছে সাদিক আহমেদ সানি বিডি ক্রিক টাইম